ভাতা, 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 রাজ্য জুড়ে চারিদিকে এই কথা শোনা যাচ্ছে। আজ এ নিয়ে কথা বলবো। নমস্কার, আমি অনুরাগ সিং। আজকে একটি গল্প বলি বা উদাহরণ বলতে পারেন। ধরে নিন একটা ছেলে যে কলেজে পড়ে, তার হাত খরচ, বই কেনার টাকা, তার একাডেমিক দরকারের জন্য যে টাকা, বাংলা ছেলেমেয়েরা ব্যবস্থা করে টিউশনি করে, এবং টিউশনি করে সহ সম্মানে তারা নিজের পড়াশোনা চালিয়ে যায়। আর এই কষ্ট হয়তো অনেকটা করতে হবে না, কারণ মুখ্যমন্ত্রী ব্যবস্থা করে দিয়েছেন যাতে দুটো টিউশনি কম করতে হয় এবং সেই সময় তার শিক্ষাগত যোগ্যতার জন্য এবং তার কৌশলের বিকাশের জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য তারা ব্যবস্থা করতে পারে, তারা সদুপয়োগ করতে পারে। আজকে বিরোধীরা বলছেন যে সেই সরকার ভাতা দিচ্ছে, তবে এই সরকার যুবদের চোখের যা অ্যাসপিরেশন, সেই অ্যাসপিরেশনকে সম্মান দিচ্ছে এবং তাদেরকে সময় করে দিচ্ছে যাতে তারা তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে পারেন। সত্যি এই কথাগুলো তো উঁচু বিল্ডিংয়ে থেকে দেখা যাবে না, তবে আমার ভাই বোনেরা যারা যুবসাথীর প্রকল্পের সম্মান পেতে চলেছেন তাদের উদ্দেশ্যে দুটো কথা বলি। মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কথা বলার মানুষ না, তিনি কাজ করার মানুষ। এই প্রকল্পের চালু হওয়ার কথা ছিল পনেরোই আগস্ট দু হাজার ছাব্বিশে, কিন্তু তিনি বলেছেন দু হাজার ছাব্বিশের পনেরোই আগস্ট না, পহেলা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এই টাকার প্রথম কিস্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনারা প্রিপারেশন করুন আপনাদের ভবিষ্যতের জন্য, আপনাদের পড়াশোনার জন্য, আপনাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য, কারণ চিন্তা করার কাজটা নিজের উপরে তুলে নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তাই প্রস্তুত থাকুন, পহেলা এপ্রিল থেকে প্রথম কিস্তি যাবে এবং বিধানসভা ভিত্তিক একটা করে ক্যাম্প মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করেছেন। আপনারা যোগাযোগ করুন আপনাদের স্থানীয় কাউন্সিলরদের, আপনাদের স্থানীয় যারা আপনাদেরকে সহযোগ করে দেন, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস, কিংবা আপনার পাড়ার যে কোনো একজন তৃণমূল প্রেমীকে, যে কোনো একজন তৃণমূল সমর্থককে। সকলে ভালো থাকুন, সকলে শিক্ষাগতভাবে এগিয়ে যান এবং বাংলার নাম যাতে আমরা পুরো ভারতবর্ষেই না, পুরো বিশ্বে আমরা উজ্জ্বল করতে পারি, এই কথা বলে ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।